হে গাইস, তোমাদের আবার স্বাগতম আমার আরেকটা নিউ ব্লগ ভিডিওতে। তো গাইস, আজকে আমরা যাচ্ছি সন্ধ্যার দিকে বা রাতে একটা মেলাতে, যে মেলাটা আমাদের গ্রামে হচ্ছে এবং গ্রামে সেই মেলাটাকে বলে সুয়ারি মেলা, আমাদের যে গ্রামে হয়। তো গ্রামে সেই মেলাতে কি কি আসছে তোমরা দেখো এবং আমরা কি কি করি টোটাল ব্লগ ভিডিওটা দেখো, সম্পূর্ণ দেখো এবং দেখো এই গ্রামে মেলাতে কি কি সুন্দর সুন্দর জিনিস আসছে এবং হয়ে থাকে, ছোট হোক বড় হোক যেরকম হয়ে থাকে সেই গ্রামের মেলাগুলো কীরকম হয়ে থাকে সেটা তোমরা ফার্স্ট টু লাস্ট দেখো। এবং গাইস, ব্লগগুলো ভালো লাগলে অবশ্যই শেয়ার, সাবস্ক্রাইব এবং বন্ধুদের সাথে শেয়ার করো, কমেন্ট করো। আর একটা তোমাদের যেটা আমি কথা বলতে চাই সেটা হচ্ছে একটা আমি নিউ চ্যালেঞ্জ ভিডিও নিয়ে আসছি, তিরিশ দিন বা এক সপ্তাহের হোক করব, সেটার জন্য আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখো এবং দেখো কি চ্যালেঞ্জ নিয়ে আসি সেটা অবশ্যই লক্ষ্য করো এবং মেলাটা দেখো গাইস।
হ্যাঁ গাইস, তো আমরা চলে আসলাম মেলাতে এবং মেলাতে প্রথমে এসে আমি ঠাকুরকে প্রণাম করে নিলাম এবং এই দেখতে পাচ্ছ আমাদের পিছনে মেলায় লোকে ভর্তি। তো আমরা চলে গেলাম এখানে দোকানপাটগুলো এসেছে ছোটো মোটো। তো দেখলাম এইখানে আমাদের বেবি বেবি কিনবে বলে ব্যাস লাইট, তো ব্যাস লাইট দেখছে। তো গাইস ব্যাস লাইট কিনতে গিয়ে এইখানে ওই দোকানে দেখো কী কী আছে, অনেক কিছু নিয়েছিল। তো আমরা এখানে একটু দেখাদেখি করলাম, তারপরে চলে গেলাম একটু অন্য সাইডে। অন্য সাইডে গিয়ে দেখলাম এখানে প্রচুর লোক, আরে মজা আগে মেলাতে গিয়ে আমাকে একটু দেখাচ্ছে এবং দেখো আমরাও সারা মেলা দেখালে হবে, আমাকেও দেখো একটু গাইস। এই তো এইখানে মেলায় এই দোকানগুলো আসে, প্রচুর লোক হচ্ছে। আর গ্রামের মধ্যে এই প্রথম অনেকদিন বাদে মেলা হয়েছে। তো আমরা চলে গেলাম আবার এইখানে। এইখান থেকে গাইস দেখতে পাচ্ছ কত সুন্দর সুন্দর জিনিস এসেছিলো। আর আমি এইখান থেকে এই গীতাটা কিনে এনেছিলাম, ভগবত গীতা একটা খুবই সুন্দর এই মেলা থেকে। আর গাইস মেলায় বাড়িতে যদি বাড়ির লোককে না নিয়ে যাও, এই যে কাকু আমার কাকের গিরি কাজ করতেছে, মানে বাড়িতে যে সাংসারিক জিনিসগুলো লাগে সেই সাংসারিক জিনিসগুলো কাকুর দামাদামি করছি, কী কী বা বলছিলো ওগুলো, তো ওগুলো কিনছিল, বাড়িতে করতে লাগে এখন না নিয়ে গেলে। আর বেবি এই যে কাম করেছিল কী বা জিনিসটা দোকানের একটা দিল ভেঙে, দোকানদার বলছে ভেঙে ভেঙে দেবে। এই যে বাঁশি নিয়ে খেলাকাটি করছে, বাঁশি তো বাজাচ্ছে পাচ্ছিলো না, আর এটা নিয়ে করতেছিল। তারপর আমিও একটু দেখলাম, দেখি কীরকম লাগছে। ভাই কি দারুণ গান করছি, ও ভাই ভাই আমি পাচ্ছিলাম পাচ্ছিলাম ওরা ওরা বলছিলো, আমি বলে পাচ্ছিলাম না। হ্যাঁ দেখ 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 তুই এদিক থেকে বাজিয়ে দে, একটু বাজিয়ে দে, আমি দেখ খালি মুখ নড়াবো বাজবে, হ্যাঁ সাউন্ডটা দিয়ে দেবো, হ্যাঁ দিয়ে দিস, হ্যাঁ আবার দিয়ে দেবো। ও ও ভাই ও ভাই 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 সবাই চলে যাবে মেলা থেকে, সবাই চলে যাবে ভাই, বাজায় না বাজায় না ভাই। তো গাইস তারপরে আমরা একটু ঘোরাঘুরি করে খাওয়া দাওয়া করলাম, এদিকে পপকর্ন খাচ্ছি, এদিকে পুরো ভাই এদিকে দেখো ফোন করছে, আর এই দেখো তোমরা খাও, হ্যাঁ মিশালি আমরা নিয়েছিলাম বারো মিশালি, তোমরা খাও একটু, বাকি টেস্ট ভাই বারো মেশালি এত টেস্ট লাগে মানে বলার মতো না, দেখলেই একদম জিভ দিয়ে জল আসে, বারো মেশালি যাকে বলে। তোমরা একবার ট্রাই করবে, আমরা আরেকবার দেখে দিচ্ছি, নাও নাও কি সুন্দর কালারটাকে, ও যা টেস্ট লাগছে, কতবার খালি বারো মেশালি খেয়ে নিলাম আমরা। তারপর অনেক কিছু আরও খেয়েছিলাম। তো তারপর দেখো এখানে আমাদের কিছু একটা কেনা হয়েছিল, তো এটা পরে দেখো একটু ঘোরাঘুরি হচ্ছে। হ্যাঁ ভাই এখন ভয় পেয়ে যায় ভাই, মেলার থেকে সব চলে যাবে ভাই, এটা পরে একটু ঘোরাঘুরি কর ভাই, সেই লাগবে কিন্তু। তারপরে দেখো গাইস আমরা একটু মেলাতে এদিকে দাঁড়িয়ে একটু আলোতে এসে একটু সবাইকে দেখাচ্ছি। দেখো আমাদের সাথে কে কে ছিল এবং কে কে গিয়েছিল। এটা হচ্ছে বিশু মামা, তো আমাদের সাথে আছে তারপরে হচ্ছে ব্যাবি ব্যাবি আর আঙ্কেল, আরও আছে পুদু ভাই। তো এরা আমরা সবাই মিলে এই মেলাতে গেছিলাম এবং খাচ্ছিলাম পপকর্ন। দেখো বেবি আমাকে খাওয়াই দেবে, আমি ভাবতেই পারি না এমন মোমেন্ট আসবো। আহা হা, কোথায় ভাবছিলাম কার সাথে খাবো, কে খাওয়াই দেবে। যাই হোক গাইস, ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার এবং সাবস্ক্রাইব, এবং শেষ পর্যন্ত দেখো গাইস, সাবস্ক্রাইব।